কত পড়ছে, কত খরচা পড়ছে ক্যাবিনেটটা? কত? আঠাশ। ও কে কে কার হাতে হচ্ছে?
এখানে বস।
আমি তো তোমাকে বললাম তো। আরে আমি কদিন কদিন এতটাই কাজের চাপে আছি না, কি বলবো তোমাকে,
আকাশ মিক্সিং দাদা কেমন আছো গো? ভালো আছি।
প্রচুর কাজের চাপে ছিলাম, হতে পারে আমি বলতে পারছি না। সত্যি বলছি তোমাকে, এতটাই কাজের চাপে আছি আমি কদিন দেখতেই পারিনি আর, আর কদিন তোমার ফোন কারোর সেরকম রিসিভ করতেও পারি।
সব কি করছো বলো?
যা বাবা রাগের কি আছে, কি বলছি আমাকে কি কোনো এরম ছিল মনে হয় নাকি?
D J Biswajit recording centre, hi hello, কেমন আছো বলো?
ও
আকাশ মিক্সিং কোথায় যাচ্ছ গো? আকাশ কোথাও যায়নি, মাল আনতে গেলাম, মাল নিয়ে বাড়ি ফিরছি।
তোমাদের ব্যাপার করো তবে না,
জিৎ রেকর্ডিং কি করছো গো? কি করছি বলতে এই মাল আনতে গেলাম, মাল নিয়ে বাড়ি ফিরছি।
এখনো মনে হয় ঠিক হয় না, মনে হয় পনেরো দিন করতে মনে হয় বেকার ঝামেলা হয়ে যাবে। লাইভ চলছে
লাইভ চলছে। বাংলা বক্স কিং কি করছো তপনদা? আর এই বলো না, হাওড়া দিয়ে গেলাম, এই পৌঁছিতে দাঁড়িয়ে আছি, তোমার দেখাচ্ছি, মানে সাইনবোর্ডটা দেখতে পাচ্ছ?
আমাদের এখানে জানো না,
বাইরে লেট হয়ে গেল অনেক, ফার্স্ট সকালে বেরিয়েছি, পাঁচটার সময় বেরিয়েছি বাড়ি থেকে, এখন সাতটার উপরে বেজে গেল, কখন বাড়ি যাবো কি জানি। এই যে এখানে মাল আছে, ওই ব্যাগে মাল আছে, ব্যাগে ব্যাগে মাল আছে, মাল নিয়ে বাড়ি ফিরছি।
এই যে এই যে কথাটা বললে খুব ভালো কথা, গাঁড়ে লাগতে ভালো। বাড়ি ট্রেনটা দাঁড়িয়ে আছে, ফিরছি তো বাড়ি যেতে মোটামুটি নটা সাড়ে নটা হয়ে যাবে। সুইটন ভরো, সুইটন ভরো, বাংলা বাংলা নাম শুনতে গেলে সুইটন ভরো, ওইসব বাংলা কারো কথা শুনবো না। পনেরো ইঞ্চি ভরবে তাহলে চুয়ান ভরো, চুয়ান।
কি আমাদের এখানে দাঁড়িয়ে আছে?
হ্যাঁ কেন বাজবে না?
জিদ রেকর্ডিং, বুঝতে পারলাম না কি বলছো, বুঝতে পারলাম না কে দাঁড়িয়ে আছে।
চারশো চারশো
এটা অনিন্দুরাজ, অনিন্দুরাজ দাঁড়িয়ে আছে।
একমাত্র যদি দাম কমাতে চাও চুয়ান চারশো আট ভরো, নাহলে আদার্স কোনো স্পিকার দিয়ে নাম কমাতে পারবে না বলে দিলাম। আমি বাড়ি গিয়ে তোমার ফোন করছি, বাড়ি গিয়ে।
জিদ রেকর্ডিং দাদা আমাদের এখানে কি দাঁড়িয়ে আছে বুঝতে পারলাম না।
আমাদের এখানে ট্রেন দাঁড়িয়ে আছে, আমাকে দেখা যাচ্ছে কই?
এই তো
আর তোমার দেখবে যে লাইট মাইট সব অন্ধকার হয়ে চুরমুর খোঁজা হয়ে আছে।
বক্স, বাংলা বক্স কিং। খাওয়া দাওয়া হয়নি, এ হবে, ওই ব্যাগের মধ্যে সব ভরা আছে খাওয়া দাওয়া।
এবার করবো স্পেশাল জিনিস আছে ব্যাগের মধ্যে, স্পেশাল জিনিস
আর কম বেশি চেনো?
কল কলকাতা থেকে নিয়ে আসা হয়েছে।
হ্যাঁ
কলকাতা থেকে স্পেশাল জিনিস আছে, বিশাল ব্যাপার।
ভাই চেনো,
আমার কেউ চেনে না, আমি পাতালে বাস করি, পাতালে।
দুজনই গেলাম মাল। আর তোমরা দেবে নাকি গো? তোমাকে দেবো না কি বলতে বুঝতে পারলাম না।
স্পেশাল জিনিস আছে তোমার, স্পেশাল জিনিস।
সঞ্জয় জিদ রেকর্ডিং, ও জিদ রেকর্ডিং নতুন ডায়লগ আসবে না? হ্যাঁ নতুন ডায়লগ আসবে, অনেক কটা সেটের ডায়লগ করা হয়েছে, সেগুলো কপিরাইটের জন্য ছাড়তে পারছি না, খুব শীঘ্রই আসবে সেগুলো,
এখন জ্বালতে পারবে? কোনোদিন জ্বালতে পারবে না। দেখো
দেখা যাক। দাদা একটা ভয়েস করে দিও, হয়ে যাবে। রাত্রিরে ফোন করবে না, বাড়িতে পৌঁছে গিয়ে ফোন করবে, নাহলে কালকে ফোন করবে।
যার যার বয়স আছে সব পাঠিয়ে দাও, জ্বালতে পারবে না।
খাওয়া দাওয়া হয়নি, বাড়ি থেকে সব খাওয়া দাওয়া করবো। দুজনের মুখটা দেখে তো সেই সকাল পাঁচটায় না খেয়ে বেরিয়েছি। আজকে আমাদের কপালে ভাত লেখা ছিল না, দুজনে শুধু চার ঘুগনি খেয়ে কাটিয়ে দিচ্ছি। চার ঘুগনি। ও হ্যাঁ হ্যাঁ,
পঁচিশ দেখি জোরে আমার রাখো না মাথায়।
স্লিপ খাবে। এই ব্যাগটা শুকিয়ে দাও নাহলে।
না
না কি করলে গো, এটা কি এলো?
কি করেছি মা? এই কানেকশনটা কি নিয়ে
ও বন্ধ ছিল, লাইটটা মানে চোখে লাগছে।
উপরে লাইটটা জ্বলছে না, উপরে লাইটটা
বন্ধ বন্ধ করো না।
আমার আমার হাতে নেই, করে বন্ধ করবো দাও। হাই হ্যালো বলো,
এটা
নামটা।
Rocky Bagdi, hello. Sanjay recording centre, voice করতে কত কি লাগবে দাদা? ফোন করে ফোন করে বলে দেবো কত কি লাগবে, লাইভে বলা যাবে না। ফোন করবে বলে দেবো, কালকে সকালে দিয়ে ফোন করবে বলে দেবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর লেডিস ভয়েসের কাজ চালু হয়ে গেছে, যার যার লাগবে ফোন করবে, হয়ে যাবে।
এখানে বিশাল ভিড় দেখতেই পাচ্ছ।
কোথায় হাওড়াতে হয়েছিল, কোথায় খাওয়া হয়েছে নাকি বুঝতে পারছি না। ও কোথায় যাওয়া হয়েছিল না তোমার কথাটা রকি বলো, কি লিখলে বলো।
এ তোমার গাড়ি সাড়ে আটটা সাড়ে
হ্যাঁ একটা সাড়ে আটটা নটাও কোনো অসুবিধা নেই, কারণ কোনো সাইকেল জমা দেওয়া আছে।
সাড়ে আটটা, আটটা তেতাল্লিশ পর পর আছে, নটা ছয় একটা আছে, আটটা তেতাল্লিশ, আটটা তিরিশ, নটা ছয়,
আটটা তেতাল্লিশ, আটটা তেতাল্লিশ তো নটা ছয়টা চাপ হয়ে যাবে, নটা ছয় তো চাপ হয়ে যাবে। তখন গিয়ে পৌঁছাবো ধরো মোটামুটি নটা দশ পনেরো ঘোরাবে।
নটা কুড়ি,
সাইকেলওয়ালা সারা রাতে জেগে থাকে ট্রেনে।
আটটা তেতাল্লিশটা ধরে নেবে।
কোথায় আছো দাদা? কোথায় আছি বলতে মেমারির সাইডে আছি, মেমারিতে। কি নিয়েছো? কোথা কি নিয়েছো বলতে ক্যাসেট থেকে এলাম, ক্যাসেট। ক্যাসেটের একটু অনেক স্টক স্টক একটু কম ছিল, একটু বেশি করে তুলে নিলাম। আর কোনো কাজ আটকাবে না, যত খুশি ক্যাসেট হবে। এবার অ্যাভেলেবেল পেয়ে যাবে, অ্যাভেলেবেল মাল। গিফট করো ভয়েস, হবে হবে হবে, সময় এলেই ঠিক হবে, ধৈর্য ধরো, সব জিনিস যখন তখন দেওয়া যায় না। মানে কত গিফট করবে বলো তো? সাড়ে চারশো জনকে মানে গিফট করবে, সাড়ে চারশো জন।
মেমারি, মেমারি,
মেমারি পৌঁছে গেছি, এটা দেখাচ্ছি।
হ্যাঁ এরকম বুঝতে পারে খেপা, অমো খেপা।
ওকে বাই, ঠিক আছে দাদা। ক্যামেরাটা ঝোঁকাবার ঝুঁকবার ঝুঁক সবার আছে, তোমার মুখগুলো দেখা যাচ্ছে না।
আর তোমরা সাপোর্ট করো তবে তোমরা
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই তো মুখ দেখতে পাচ্ছ? আর টেনে আছি তো একটু অসুবিধা হচ্ছে, বাড়ি যেতে অনেক রাত হয়ে যাবে, দেখি কি হয়। কৃষ্ণ কিং, আচ্ছা আচ্ছা। কোথায় যাচ্ছ রকি? কোথায় যাচ্ছি বলতে গেছিলাম, বাড়ি ফিরছি, হাওড়া থেকে এলাম, হাওড়া হাওড়া গেলাম ক্যাসেট আনতে, বাড়ি ফিরছি।
এক মিনিট ধরবে।
ধরো তো ভিড় হওয়ার আগে উঠে পড়ি।
মেমারি স্টেশনে নেমে পড়েছি, হাঁটা দিয়েছি দুজনে, এক বা এক ব্যাগ ক্যাসেট নিয়ে। কোথায় যাচ্ছ কোথায় যাচ্ছ বলতে দেখি কত যাওয়া যায় এবার।
মেমারিতে মারামারি করবো এবার।
হুম,
আমলে
দুদিন দেরি হবে, কাজের চাপগুলো একটু কমুক, কাজের চাপ।
লোকে কি বলবে গো,
আরে ইউটিউবারদের এরকমই তো হয়।
লোকে কি বলবে?
কোন মোমেন্টে কি গান লাগাচ্ছ? কোন মোমেন্টে বলতে বুঝতে পারলাম না কৃষ্ণ, বুঝতে পারলাম না কি বলছো। গান আসবে, ডায়লগ দেওয়া গান আসবে। এখন আছি মেমারি। আর যারা যারা মেলোডিদের দোকান দেখোনি, দোকানটা ওই দিকটায়, লাইন ওপারে, এক নম্বর গলি। কোন টাইমে কি রকম গান লাগাবো,
এই গান মেরেছে
কোন টাইমে বলতে না এটা না,
ভারী রে খেলা।
কোন টাইমে কী রকম গান লাগাবে বলতে এখন তো যেগুলো ট্রেন্ডিং চলছে সেগুলি লাগাতে হবে এখন।
দাও আমাকে এখানে পয়সা ধরো, দাও নিয়ে ধরো ব্যাগটা এখানে,
হ্যাঁ দাও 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 দেখি
গাড়িটা ওই তো গাড়িটা এখানে, এইটা দিয়ে চলে আসো গাড়িতে
কোনটা দিয়ে গাড়িতে তুলে নেবে একবারে।
তো চলো লাইভটা বন্ধ করলাম, আর লাইভটা চালাবো না, কারণ এবার গাড়ি করে যাব, মালপত্র ব্যাগ ধরতে হবে। তো চলো বাই বাই, আবার অন্য দিন লাইভে আসবো। এই যে এখানে আমাদের আর ওয়ান ফাইভটা লাইট দেখানো যাচ্ছে না আর ওয়ান ফাইভের। তো চলো লাইভটা এখানেই শেষ করলাম, টাটা, আবার অন্যদিন লাইভে আসবো।